পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন মিয়ানমার উপকূলের নিকটে একটি লঘুচাপ বিরাজ করছে। এর প্রভাবে দেশের দুই সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। ৪ নভেম্বর আবহাওয়া অধিদপ্তরের পরিচালকের পক্ষে আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান সই করা এক সতর্কবার্তায় এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, লঘুচাপটি উত্তর উত্তর পশ্চিম দিকে মিয়ানমার বাংলাদেশ উপকূল বরাবর অগ্রসর হতে পারে। এই লঘুচাপের প্রভাবে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে, যার কারণে চট্টগ্রাম, কক্সবাজার, উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকার ওপর দিয়ে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই অবস্থায় চট্টগ্রাম সমুদ্রবন্দর ও কক্সবাজার সমুদ্র সৈকতে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। Arbi Islam Himu, NTV online.